Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা সবার? দিনকাল কেমন যায়? সুস্থ আছেন সবাই? কি অবস্থা আপনাদের? চলুন আজকে আমরা গল্প করব। আজকে আমরা অনেক গল্প করব, অনেক কিছু বলবো, ঠিক আছে? তো সবাই কি অবস্থা?
আজকে আমরা পড়ব বাংলা প্রথম অধ্যায় ভাষা। আমরা মানুষ, আমরা আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলি। কথা বলে মনের ভাব প্রকাশ করি বা ভাব বিনিময় করি। মননশীল মানুষ যা ভাবছে সেটা সেই ভাষাতেই প্রকাশ করছে, সে ভাষাতে প্রকাশ করছে। অর্থাৎ মানুষের মনের কথা অন্যের কাছে জানানোর উপায় হলো ভাষা। যেমন তোমার মা কী করছে তা তুমি জানতে চাইলে বা তোমার চিন্তা বা ভাবনার কথা তোমার মাকে জানাতে হলে তুমি কী করছো এই কথাগুলো মুখে বলতে হবে অথবা কাগজে কলমে লিখে জানাতে হবে। তোমরা মার মুখের কথা কানে শুনে অথবা কাগজে লিখে কথাগুলো পড়ে বিষয়টা জানতে পারবে। এইভাবে মানুষে একে অপরের কাছে মনের ভাব বা মন ভাব বিনিময় পদ্ধতি হলো ভাষা। ভাষা হলো ভাব বিনিময়ের প্রধান, ভাষা হলো ভাব বিনিময়ের প্রধান মাধ্যম। ভাব প্রকাশের তাগিদেই ভাষার উদ্ভব। আজকের বৈজ্ঞানিক বা তথ্য প্রযুক্তির যুগে মানুষ যেভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলছে, হাজার হাজার বছর আগে অর্থাৎ প্রাচীনকালে মানুষ এভাবে কথা বলতে পারেনি। তবে এই সময়ে মানুষ একে অপরের কাছে ইশারা ইশারা ইঙ্গিত, অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার, নাচ গান, চিত্রের মাধ্যমে মনের ভাব প্রকাশ করত। ভাষার সংজ্ঞা। মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যেসব অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সংশ্লিষ্ট প্রকাশ করে তাকে ভাষা বলে। ভাষাবিজ্ঞানীদের মতে ভাষার সংজ্ঞা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মানুষ জাতি যে ধ্বনি বা ধ্বনি সকল নিয়ে মনের ভাব প্রকাশ করে তার নাম ভাষা। ডক্টর এনামুল হকের মতে মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্যই বাকযন্ত্রের সাহায্যে অপরের কাছে যেই ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকেই ভাষা বলে। কেডা ভাষা বলে? এক মিনিট। ভাষার পরিচয়। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা প্রচলিত। আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের ভাষার নাম হলো বাংলা ভাষা। ঠিক তেমনি ভারতের ভাষা হিন্দি, পাকিস্তানের ভাষা উর্দু, আরবের ভাষা আরবি, আমেরিকা ও ইংল্যান্ডের ভাষা ইংরেজি। অনুরূপ চীন, জাপানি, ফার্সি, গুজরাটি, মালাই, মারাঠি ইত্যাদি ভাষাও রয়েছে অঞ্চল ও জাতিভেদে। এই পৃথিবীতে ৩,৫০০-এরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। বাংলা ভাষা পৃথিবীর সপ্তম স্থানীয় ভাষা, মাতৃভাষা। মানব শিশু জন্মের পর থেকেই প্রচলিত হয় মায়ের সাথে, আর মায়ের মুখ থেকে শুনে শিশু যে ভাষা শিখে তাই মাতৃভাষা। আমরা বাঙালি, তাই আমাদের মাতৃভাষা বাংলা। বাংলা ভাষা আমাদের রাষ্ট্রভাষা। ভাষার প্রয়োজনীয়তা। মানব সমাজে পারস্পরিক যোগাযোগের অন্যতম মাধ্যম হলো ভাষা। আমার ভাষার মাধ্যমে মানুষ নিজের মনের ভাব অপরের কাছে প্রকাশ করতে পারে। প্রতিদিনের প্রয়োজন মেটাতে ভাষার প্রয়োজন। সুন্দরভাবে মানুষের জীবনযাপনের জন্য ভাষা অপরিহার্য। সুতরাং মানব সমাজে আবেগ অনুভূতিকে প্রকাশ করতে ভাষা দরকার। এই ভাষা মানব ও মানব সভ্যতার বিকাশ। ভাষার রূপ। প্রত্যেক ভাষায় দুইটি রূপ লক্ষ্য করা যায়, একটি মৌলিক রূপ, অপরটি লেখিক রূপ। অর্থাৎ মানুষ কথা বলে যেমন বাংলা ভাষা মনের ভাব প্রকাশ করতে পারে, তেমনি লিখেও প্রকাশ করতে পারে। বাংলা ভাষাতেও মৌখিক ও লৈখিক রূপ আছে। বাংলা ভাষার মৌলিক রূপের মধ্যে রয়েছে দুইটি রীতি: সর্বজনীন স্বীকৃত প্রমাণিত রীতি বা চলিত রীতি, আঞ্চলিক রীতি, কথরীতি বা কথ উপভাষা। লেখিক রূপেরও রয়েছে দুইটি রীতি: আদর্শ চলিত রীতি, সাধু রীতি। বাংলা ভাষার বিভিন্ন রূপে ছকের মাধ্যমে দেখানো হলো। বাংলা ভাষা মৌখিক রীতি, লেখিক রীতি, আঞ্চলিক রীতি, চলিত রীতি, সাধু রীতি, চলিত রীতি। আঞ্চলিক রীতি একই ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত হলেও ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের জনগণের কথা বলায়, উচ্চারণে ও শব্দ প্রয়োগে কিছু কিছু পার্থক্য দেখা যায়। একটি ভাষার অঞ্চল ভেদে এই ভিন্ন ভিন্ন প্রকাশকেই আঞ্চলিক রীতি বা উপভাষা বলে। যশোর, তুমি কোনো গেছিলা? সিলেট, তুমি কোনাল গেছাল? চট্টগ্রাম, তুমি চট্টগ্রাম, তুই কুরে গাইছস? রাজশাহী, তুমি কোথায় গিয়েছিলে? দিনাজপুর, তুই কণ্ঠে গেছিনু? কুমিল্লা, তুমি কোথায় গেছিলা? তুমি গেছিলা কই? বরিশাল, কোনতে গেছিলি? তুমি কোন হানে গেছিলি? বামনবাড়িয়া, কিও গোঁজালো, কিরে কই গেছিলি? সাধুরীতি বা সাধু ভাষা। যে ভাষা ব্যাকরণের নিয়ম কানুন মেনে চলে তাকে সাধু ভাষা বলে। 1800 শতকের প্রথম দিকে, 18 সালের প্রথম দিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রামনারায়ণ পথিক পণ্ডিতপ্রজ্ঞ বাংলা ভাষায় গদ্য লেখায় একটি অন্য একটি কার্যরীতি তৈরি করে। এই রীতিকেই সাধু ভাষা বলা হয়। সাধুরীতির বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। সংস্কৃত শব্দের প্রয়োগ বেশি, ক্রিয়াপদ ও সঙ্গম পদ দীর্ঘ, সন্ধি ও সমনের প্রয়োগ বেশি, মৌখিক ভাষা হিসাবে ব্যবহারের উপযোগী নয়। রীতি কৃত্রিম এবং কঠিন। সাধুরীতির উচ্চারণ। সাধুরীতির উচ্চারণ। ঈশ্বর যে স্বাভাবিক জ্ঞান বা ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতাকে অনুশীলন দ্বারা বৃদ্ধি করাই শিক্ষা। তুমি কি এমনই কাপুরুষ, আমায় হৃদয়ে কি রক্ত নাই? এই রীতি মৌখিক ভাষার সঙ্গে তুলনায় কৃত্রিম বলে বর্তমানে এই রীতির ব্যবহার কম। মীর মীর মোশাররফ হোসেন, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ পথিক এই রীতির শ্রেষ্ঠ লেখক। চলিত রীতি বা চলিত ভাষা। ভাষাকে সহজ করে লেখা ও বোঝার জন্যে ভাষার যেই রীতি প্রচলিত হয়েছে তাকে চলিত রীতি বা চলিত ভাষা বলে। ভাষা বাংলা ভাষাভাষী সব অঞ্চলের মানুষের মুখের কথা একরকম নয়। তাই সব অঞ্চলের মানুষের বোঝা ও বলার জন্য একটি গ্রহণযোগ্য রীতি প্রয়োজন ছিল। এই প্রয়োজন মেটানোর জন্য এবং সাধুরীতির কৃত্রিমতা থেকে লৌকিক রীতিকে সহজ করার জন্য একটি ষষ্ঠ রূপ তৈরি হয়েছিল, যাকে চলিত ভাষা বলা হয়। চলিত রীতির বৈশিষ্ট্য নিম্নরূপ।
তদ্রূপ দেশি বিদেশি শব্দব্যবহার বেশি হয়। ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত হয়। এই রীতি প্রয়োজনে পরিবর্তন হয়। এই রীতি সর্বকালীন এবং সহজ। মৌখিক পাঠ্যচিহ্ন। হে গাইস, বর্তমানে আমি যে ঘরে আছি, ঘরটা কিন্তু আমার নয়, আমি আমার কাকার ঘরে আছি। কেউ আবার মনে করবেন না আমি হঠাৎ করে বিল্ডিংয়ের মালিক হয়ে গেলাম, আসলেই কিন্তু নয়, আমরা টিনের ঘরে থাকি। চলিত রীতির উদাহরণ: আমার এক বন্ধু প্রায় ইউরোপ আমেরিকায় যায়। এতই বেশি যাওয়া আসা করেন যে তার সঙ্গে কোথাও দেখা হলে বারবার বলবার উপায় নেই তিনি বিদেশে যাচ্ছেন না ফিরে আসছে। আমরা পল্লীগ্রামের বরকুরুর মুখে কোনো বিল্লিমুখর অঞ্চলে সেসব কথা শুনতে শুনতে ছেলেবেলায় ঘুমিয়ে পড়েছি।